বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ ও হত্যার প্রতিবাদে এবার রাস্তায় নামল ত্রিপুরা রাজ্য হিন্দু সমাজ। আগরতলা রেল স্টেশনে এই সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুরা অংশ নেন এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে। প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রচুর সংখ্যক পুলিশকর্মী মোতায়েন ছিল রেল স্টেশন চত্বরে।
পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এই দেশের নাগরিকরা। বিশেষ করে যেভাবে বাংলাদেশের সনাতন হিন্দু সহ সংখ্যালঘুদের উপর আক্রমণ ও নির্যাতন চলছে তা যেন কিছুতে মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলেও এখনও পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি। প্রায় প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো প্রান্তে বসবাসকারী হিন্দুরা আক্রমণের শিকার হচ্ছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে আক্রমণ বন্ধ করার দাবিতে প্রতিদিনই রাস্তায় নামছে কোনো না কোনো সংগঠন। এবার আগরতলা শহরে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছিল বাঙালি ঐক্যবদ্ধ সমাজ, কিন্তু প্রশাসন এই ধরনের কোনো কর্মসূচির অনুমতি না দেওয়ায় শেষ পর্যন্ত রেল স্টেশন চত্বরে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে সংগঠনের কর্মীরা। রবিবার এমনটি দেখা গেল আগরতলা রেল স্টেশন চত্বরে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালি ঐক্যবদ্ধ সমাজ সংগঠনের কর্মীরা সামিল হন এই বিক্ষোভ কর্মসূচিতে। আর তাদের এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত না হয় তার জন্য এদিন প্রচুর সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয় রেল স্টেশন চত্বরে। বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের কর্মীরা দাবি তোলেন অবিলম্বে বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করার।
আমাদের এই যে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল, যে মিছিলটা আমাদের আস্তাবল ময়দান থেকে হওয়ার কথা ছিল, কিন্তু মহামান্য ত্রিপুরা সরকারের পারমিশন আমাদের না দেওয়ার কারণে আমরা সেই জায়গা থেকে র্যালি করতে পারছি না, প্রতিবাদ র্যালি করতে পারছি না। আমরা এখানে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে আমরা যেন কোনো কিছু একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, কারণ আমরা চাই না আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের যে বাঙালি হিন্দুরা এবং মুসলিম বাঙালিদের দ্বারা নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত এবং তাদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এগুলি ক্রমাগত চলে যাচ্ছে। এগুলির একটা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে আমরা বার্তা দিতে চেয়েছিলাম যে এগুলি বাংলাদেশের সরকারের কানে পৌঁছুক, কিন্তু আমরা আজকে সেই বার্তাটা বৃহত্তর পরিসরে দিতে পারলাম না, কারণ ত্রিপুরা সরকারের অনুমতি না মেলার কারণে। তাই আমি মনে করি আজকে শুধু বাংলাদেশের হিন্দুদের জন্য আমরা চিৎকার করছি, ভালো কথা, সকল হিন্দু সনাতন ভাইরা সুস্থ থাকুক, ভালো থাকুক, কিন্তু আমার ত্রিপুরা রাজ্য যে সনাতন হিন্দু ভাইরা আছে, আমরা চাই যে হিন্দু হিন্দুত্ব যাতে কোনো ষড়যন্ত্রমূলক বিচ্ছিন্নতাদের বাড়ি দ্বারা সংগঠিত না হয়, সেদিকেও আমাদেরকে ত্রিপুরা সনাতন ভাই সকলকে লক্ষ্য রাখতে হবে।
Bureau report, search India TNN.